ইস্ট লন্ডন মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় আজ রবিবার সকাল 7টা 30 মিনিটে ঈদের নামাজ শুরু হয়। ইস্ট লন্ডন মসজিদে চারটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাতে ইমামতি করেন ইস্ট লন্ডন মসজিদের প্রধান ইমাম শেখ আব্দুল কাইয়ুম। বাঙালি অধ্যুষিত এলাকা ইস্ট লন্ডনে বিপুল সংখ্যক মুসল্লি পবিত্র ঈদের জামাতে অংশগ্রহণ করেন।
দেশে বিদেশে অবস্থানরত সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। Thank you.
আমরা যারা প্রবাসে আছি, প্রবাসে থেকে সব দেশের সবাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
দেশ বিদেশে অবস্থানরত সবাইকে জানাই ঈদ উল ফিতরের পবিত্র শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেশ বিদেশে অবস্থানরত সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রায়হান।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদের নামাজ শেষে খুতবায় মুসলিম বিশ্বের শান্তি, ঐক্য ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া করা হয়।
সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। লন্ডন থেকে Nurul Muttakin, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।